ননদ, বৌদি, তোমার চুল এত লম্বা কেন? বৌদি, কারণ আমি। এতক্ষণ কোথায় ছিলে? ছাত্র, স্যার, আমি ঘুমাচ্ছিলাম। শিক্ষক, কি, তুমি ক্লাসে ঘুমাচ্ছিলে? ছাত্র, হ্যাঁ স্যার, অন্যথা কি করব? শিক্ষক, এতক্ষণ কোথায় ছিলে? ছাত্র, স্যার, আমি ঘুমাচ্ছিলাম। শিক্ষক, কি, তুমি ক্লাসে ঘুমাচ্ছিলে? ছাত্র, হ্যাঁ স্যার, অন্যথা কি করব?
জীবনে সফল হতে হলে আপনাকে প্রথমে একটি সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতে হবে। এরপর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করুন এবং কখনোই হাল ছাড়বেন না।
তুমি যা করছো তা একেবারে ঠিক নয়। আমি মনে করি তোমার আরো যত্নবান হওয়া উচিত। তোমার এটা বলা উচিত নয়। আমি সবসময় আমার সেরাটা দেওয়ার চেষ্টা করি।
ননদ, বৌদি, তোমার চুল এত লম্বা কেন? বৌদি, কারণ আমি প্রতিদিন শ্যাম্পু করি। ননদ, তাহলে কি আমি শ্যাম্পু করলে আমার চুলও লম্বা হবে?
আচ্ছা বাবা, তুমি মাকে কি দেখে বিয়ে করছিলা?
এই যে তোর মার মুখের মিষ্টি হাসিটা দেখেছিস, এটার জন্যই তোর মাকে বিয়ে করেছিলাম।
<gasps> বাবা, তুমি এত ছোট একটা জিনিসের জন্য এত বড় একটা রিস্ক নিলা জীবনে।
I have a গভীর প্রশ্ন।
কি প্রশ্ন?
রুটি যদি ছিঁড়ে ছিঁড়েই খেতে হয়, তাহলে রুটি গোল বানানোর জন্য এত চাপ নেওয়ার কি দরকার?
আমার সাদা মনে কয়টা কাদা কাদা প্রশ্ন। আচ্ছা, পৃথিবীতে নানা সমস্যা আছে, নানি সমস্যা নাই কেন? গাই বান্ধা আছে, ছাগল বান্ধা নেই কেন? ঢাকার শহর আছে, খোলার শহর নেই কেন? হাতির ঝিল আছে, ঘোড়ার ঝিল নেই কেন? পোলার আইসক্রিম আছে, মাইয়ার আইসক্রিম নেই কেন? ধানমন্ডি আছে, চালমন্ডি নেই কেন? উফ, কি অবিচার!